সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে প্রেমিকাকে অস্থির করার একটা তদবির আনলাম, কিতাবের একটি তদবির। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। যাদের প্রয়োজনীয় কাজের জন্য যোগাযোগ করতে চান অথবা কাজ করাইতে চান, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বশীকরণ বা উচ্চাটন যে কোনো ধরনের কাজ করে থাকি। ভিউয়ার্স, আপনারা যে নকশা দেখতে পাচ্ছেন, আপনি যে কোনো মেয়েরে বশ করতে পারেন অথবা ছেলেকে বশ করতে পারেন। সম্পূর্ণ একটা ইসলামিক তদবির, নিয়ম কিন্তু আমি তুলে ধরেছি। আপনাকে প্রথমত গোড়ার নাল সংগ্রহ করতে হবে শনিবার অথবা মঙ্গলবারের দিন, যে কোনো কালি দ্বারা ওই নালের উপরে নকশাটা সেম টু সেম লিখে নেবেন। আর মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলের নাম, ছেলের বাবার নাম নকশার মাঝখানে লিখিত হবে, দেওয়া আছে ওখানে অবশ্যই লিখে সুন্দর করে আপনি মাটির চুলা, যেখানে মাটির চুলা আছে আপনি ওখানে পাশে পুঁতে দিবেন, মাটির চুলার পাশে পুঁতে দিবেন। তাইলে কিন্তু এটা গরম হইতে থাকবো, তাইলে আপনার কাঙ্ক্ষিত নারী উত্তাল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। কিন্তু এটা বৈধভাবে করতে হবে, অবৈধ কাজে ব্যবহার করবেন, কাটাবেন, কোনো কাজ হবে না। অবশ্য গোড়াল নাল এর উপরে লিখিত হবে, সুন্দরভাবে লিখবেন। যদি ভালোভাবে লিখে কাজ করতে পারেন তাইলে কাজ হবে। নিয়ম কিন্তু দিয়া দিছি, নকশাটা প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন, কাজ করলে ইনশাল্লাহ কাজ হবে। আর প্রয়োজনীয় সমস্যার জন্য আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ফোন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।